আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অধ্যায় ১১ এর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো আজকে হচ্ছে পর্ব ৪। যারা গত পর্বগুলো দেখো নাই, আমি গত পর্বে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন, তারপর সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো গত পর্বে তোমাদের সমাধান করিয়েছি। তোমরা যারা সেই পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেখতে পারবে, তোমরা সেখানে সেই পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিও শুরু করার আগে আরেকটি কথা না বললেই নয়, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর বিভিন্ন বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেখতে পারবে, সেই গ্রুপে যুক্ত হয়ে নেবে। তো শিক্ষার্থীরা চলো দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাই। তো এখানে আজকে আমরা সমাধান করব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এই যে ১১ নম্বর অধ্যায় থেকে। তো এখানে তোমরা ১ নম্বর যে প্রশ্নটি পড়বে সেটা হচ্ছে যে পরিসংখ্যান এবং পরিসংখ্যানের উপাত্ত বলতে কি বুঝো। তো এই যে এটা থিওরিক্যাল প্রশ্ন, তোমরা এখান থেকে এতটুকু পড়ে নিবে। তারপর এই যে ২ নম্বর প্রশ্নে বলছে যে প্রাথমিক উপাত্ত এবং মাধ্যমিক উপাত্তের দুইটি পার্থক্য লিখো। তো এই যে এটা হচ্ছে প্রাথমিক উপাত্ত আর এটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত। তো এই যে আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করাবো, এগুলো থেকে কিন্তু তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা, এই অর্ধবার্ষিক পরীক্ষায় হুবহু কমন আসবে। তো তোমরা অবশ্যই এই যে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের সমাধান করাবো, ভালো করে মনোযোগ সহকারে তোমরা বুঝে নিবে। তো এটা এই যে পার্থক্য দুইটা, তোমরা এটা থিওরিক্যাল প্রশ্ন, তোমরা এটা পড়ে নিও। তারপর এখানে এই যে ৩ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে কি বলছে যে নিম্নোক্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অনুসারে সাজিয়ে পরিসর নির্ণয় করি। তো এখানে কিন্তু দুইটি কথা বলা হচ্ছে। প্রথমে বলছে যে মানের ঊর্ধ্বক্রম এবং দ্বিতীয়ত বলছে পরিসর। তো এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলোকে আমরা ফার্স্ট অফ অল ঊর্ধ্বক্রমে সাজাবো। ঊর্ধ্বক্রম মানে কি, ছোট থেকে বড়। এই যে ছোট থেকে বড় সাজানো হয়েছে। তারপর আমরা পরিসর নির্ণয় সূত্র করব। আমরা জানি যে পরিসর নির্ণয় সূত্র হচ্ছে বৃহত্তম সংখ্যা মাইনাস ক্ষুদ্রতম সংখ্যা প্লাস 1। তো এই যে তারপর মান বসাইলে আমরা ক্যালকুলেশন করলে পাবো ১৬। তো বিশেষত আরেকটি কথা, তোমাদের যদি কারো এই অধ্যায়ের কোনো সমস্যা থাকে, তোমরা আমাদের এই যে ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট দেওয়া আছে, আমি সেই প্লেলিস্টের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তোমরা এই অধ্যায়ের একদম A to Z বইয়ের যে তোমাদের A to Z ধরে ধরে এবং অনুশীলনী প্রশ্নের সমাধানগুলো ভালো করে বুঝিয়ে কিন্তু দেওয়া হয়েছে। তোমরা যদি সেই প্লেলিস্টের ভিডিওগুলো কমপ্লিট করো, ইনশাল্লাহ তোমাদের এই অধ্যায়ের 0% সমস্যা থাকবে না। তো এইগুলো কমপ্লিট করার পর তারপরে আমি এই যে সৃজনশীল প্রশ্নের সমাধান, বহুনির্বাচনী প্রশ্নের সমাধান এবং এই যে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান এগুলো দিতেছি। তোমরা এগুলো যদি করো তাহলে কিন্তু আর 0% তোমাদের সমস্যা থাকবে না। তো সবার কাছে অনুরোধ রইল তোমরা সেই ভিডিওগুলো দেখে আসবে। তো এখানে তারপর এই যে 4 নম্বরে পড়বে তোমরা যে বলছে এত উপাত্তগুলোর শ্রেণীব্যাপ্তি 4 হলে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তো যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র আমরা জানি যে পরিসর বাই শ্রেণীব্যাপ্তি। তো এখানে কিন্তু পরিসর দিছে না, তাই আমরা কি করব, আমরা পরিসর নির্ণয় করব। এই যে সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যৌগিক, তাহলে পরিসর হচ্ছে 19, এই যে আমরা 19 বসাবো। আর এখানে শ্রেণীব্যাপ্তি কত বলছে 4, 4 দিয়ে ভাগ করবো। তারপর হচ্ছে যে 4.75। আর আমরা জানি যে শ্রেণী সংখ্যায় এই যে দশমিক সংখ্যা, এটা আমরা কি করব, পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। তাহলে এই যে দশমিকের আগের সংখ্যার সাথে অর্থাৎ 4-এর সাথে 1 যোগ করলে 5 হবে। তো তারপর এই 5 নম্বর বলছে যে এখানে যে একটি শ্রেণীর নিম্নমান এবং ঊর্ধ্বমান দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি এবং শ্রেণী মধ্যমান। তো ফার্স্ট অফ অল আমরা যে শ্রেণীব্যাপ্তি কীভাবে নেই, ওই যে শ্রেণীব্যাপ্তি ঠিক সেমভাবে এই পরিসরের মতোই যে সর্বোচ্চ সংখ্যা অর্থাৎ ঊর্ধ্বমান এবং নিম্নমান যোগ এক, তাহলে আমরা শ্রেণীব্যাপ্তি পাবো কত, 32। তারপর এখানে বলছে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমানের সূত্র হচ্ছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ হচ্ছে 2, অর্থাৎ এই যে দুইটা এই শ্রেণী যোগ করব তারপর 2 দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের অ্যান্সার হবে 61.5। I hope সেটা বুঝতে পেরেছো। তারপর এখানে আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই যে প্রশ্নগুলো আমি কিন্তু এখানে বিভিন্ন যে ইম্পর্টেন্ট চেয়ে চেয়ে কিন্তু তোমাদের এখানে প্রশ্নগুলো অ্যাড করেছি। তো তোমরা এখানে এই যে প্রশ্ন 13 মানে প্রশ্ন 13 নয়, তো এগুলো তোমরা বুঝে নিবে। তো এখানে বলছে যে উপাত্তগুলোকে বিন্যস্ত করে প্রচুরক নির্ণয় করো। তো এখানে কিন্তু দুইটি প্রশ্ন করা হয়েছে একসাথে, যে ফার্স্ট অফ অল বিন্যস্ত করো, এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলোকে আমরা বিন্যস্ত করব। তারপর সেকেন্ড হচ্ছে আমাদের এই যে প্রচুরক নির্ণয় করব। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বিন্যস্ত অর্থাৎ মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় সাজানো হয়েছে। তারপর এখানে প্রচুরক কত, প্রচুরক আমরা জানি যে যে কোনো সংখ্যা সবচেয়ে সর্বাধিকবার থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তাহলে এই যে এখানে লক্ষ্য করো 22, এখানে একবার, দুইবার, তিনবার, তাহলে আমরা বলতে পারি এই যে এখানে 22 আছে তিনবার, 40 আছে দুইবার এবং বাকি সংখ্যাগুলো একবার আছে, অতএব প্রচুরক হচ্ছে 22। I hope সেটা বুঝতে পেরেছো। তারপর এখানে আরেকটি প্রশ্ন দেওয়া আছে যে বলছে উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে ক্রমানুসারে প্রচুরক নির্ণয়। তো ওই যে সেম প্রশ্নই করেছে যে ক্রমানুসারে আমরা সাজাবো, ওই যে উপাত্তের ছোট থেকে বড় আর অথবা বড় থেকে ছোট সাজাবো, তারপর আমরা প্রচুরক নির্ণয় করব। তো এই যে সাজানো হয়েছে। তারপর এখানে উপাত্ত প্রচুরক হচ্ছে কত, যে 8 এবং 15 আছে দুইবার, এই যে 8 দুইবার এবং 15 দুইবার, তাহলে আমাদের প্রচুরক হবে কত, 8 এবং 15। তো এইভাবে তোমরা কিন্তু এগুলো পড়ে নিবে। তারপর 15 নম্বর বলছে যে এত উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তো মধ্যক নির্ণয় করতে হলে আমাদের ফার্স্ট অফ অল এই যে অবিন্যস্ত উপাত্ত, যদি এটা অবিন্যস্ত কিনা তোমরা দেখো এই যে এখানে কিন্তু বিন্যস্ত আকারে সাজানো আছে, তাহলে আমরা এটাকে বলবো যে বিন্যস্ত উপাত্ত। তো মধ্যক নির্ণয়ের সময় যদি এই যে বিন্যস্ত আকারে সাজালে থাকে তাহলে আমরা জাস্ট সূত্র প্রয়োগ করে এটা সমাধান করব। আর যদি অবিন্যস্ত থাকে তাহলে আমরা ফার্স্ট অফ অল এটাকে এই যে কি করব, বিন্যস্ত আকারে সাজাবো। তো যেহেতু এখানে বিন্যস্ত আছে আমাদের আর কোনো সাজানোর দরকার নেই। তারপর আমরা এখানে গণবো যে কয়টি সংখ্যা, 1 2 3 4 5 6 7। তো এই যে এখানে মোট উপাত্ত সংখ্যা হচ্ছে 60টি, যা বিজোড় সংখ্যা। আর মধ্যক নির্ণয় বিজোড় সংখ্যার সূত্র হচ্ছে এই যে n plus 1/2, এই n হচ্ছে 7। তারপর আমরা এখানে ক্যালকুলেশন করবো যে চতুর্থ পদ, চতুর্থ পদ হচ্ছে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অর্থাৎ 13, এই যে 13 হচ্ছে মধ্যক। তারপর এখানে এই যে আরেকটি প্রশ্ন দেখো যে এখানে এই যে উপাত্তগুলো কিন্তু অবিন্যস্ত আকারে সাজানো হয়েছে। এখানে বলছে যে মধ্যক নির্ণয় করো। তো এগুলোকে কি করবো আমরা ফার্স্ট অফ অল বিন্যস্ত আকারে সাজাবো, এই যে মানের ঊর্ধ্বক্রম অথবা অর্ধক্রম যে কোনো একভাবে আমরা ফার্স্ট অফ অল সাজাবো। তারপর এখানে হচ্ছে কয়টি সংখ্যা, 9টি সংখ্যা, তা 9 হচ্ছে কি বিজোড় সংখ্যক। তাহলে আমরা এই যে n plus 1/2 এই সূত্রটি প্রয়োগ করবো। তো এখানে হচ্ছে কিন্তু পঞ্চম পদ, তো পঞ্চম হচ্ছে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই 8 হচ্ছে মধ্যক। I hope বিষয়টা বুঝতে পেরেছো। তারপর এই যে আরেকটি প্রশ্ন এখানে বলছে যে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তো ফার্স্ট অফ অল এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো কিন্তু এখানে বিন্যস্ত আকারে সাজানো আছে লিখবো। তারপর এখানে মোট হচ্ছে কয়টি উপাত্ত, 6টি। তো 6 যা হচ্ছে জোড় সংখ্যা, তাহলে মধ্যক নির্ণয় জোড় সংখ্যার সূত্র হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 তম n/2 plus 1 তম পদ। তো এখানে n হচ্ছে কত, 6, যার কারণে এখানে n এর জায়গায় 6 বসানো আছে। তারপর এখানে ভাগ করলে আমরা পাবো তৃতীয় চতুর্থ পদ। তো এখানে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় হচ্ছে 8 এবং চতুর্থ হচ্ছে 12, এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করো, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, 10। I hope বিষয়টা বুঝতে পেরেছো। তারপর এখানে এই যে আরেকটি প্রশ্ন বলছে যে উদাহরণ সহ প্রচুরকের সংজ্ঞা দাও। তো এটা থিওরিক্যাল প্রশ্ন, তোমরা এটা পড়ে নিবে, এটা কিন্তু আসতে পারে তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। তারপর এই যে এখানে আরেকটি প্রশ্ন বলছে যে এত উপাত্তগুলোর প্রচুরক কোনটি। তো এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো কিন্তু অবিন্যস্ত আকারে সাজানো হয়েছে। তো ফার্স্ট অফ অল আমরা মধ্যক বা প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে অবিন্যস্ত উপাত্তগুলোকে আমরা ঊর্ধ্বক্রমে অর্থাৎ ক্রমানুসারে সাজাবো, ঊর্ধ্বক্রম অথবা অর্ধক্রম অনুসারে। তো এখানে এই যে কিন্তু ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয়েছে। তারপর এখানে দেখবো যে কোন সংখ্যা সর্বাধিক আছে। তো এই যে এখানে 9 আছে দুইবার, 11 আছে দুইবার, তাহলে আমরা বলতে পারি যে এই যে নির্ণয় প্রচুরক 9 ও 11। তারপর এখানে এই যে আরেকটি প্রশ্ন দেওয়া আছে যে এত তো সংখ্যাগুলোর প্রচুরক নির্ণয় করো। তো এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো তোমাদের প্রথমে দেখে বুঝতে হবে যে এগুলো যে বিন্যস্ত উপাত্ত নাকি অবিন্যস্ত উপাত্ত। তো এখানে যেহেতু এলোমেলো করে সাজানো আছে তাই আমরা এগুলো অবিন্যস্ত উপাত্ত বলবো। তো প্রচুরক নির্ণয় করতে হলে প্রথমে এই অবিন্যস্ত উপাত্তকে আমরা কি করব, বিন্যস্ত আকারে সাজাবো। এই যে ঊর্ধ্বক্রম অনুসারে অথবা অর্ধক্রম অনুসারে সাজাতে পারো। তারপর দেখবো আমরা কোন সংখ্যা কয়বার আছে, যে এখানে এই যে 10 আছে একবার, 11 একবার, 12 আছে একবার, 13 আছে 2 3, আর 14 আছে একবার, 15 আছে দুইবার। তো এই যে এখানে কিন্তু লেখা হয়েছে যে এখানে সংখ্যাগুলো উপস্থাপনায় 13 আছে তিনবার, 15 আছে দুইবার এবং বাকি সংখ্যাগুলো একবার করে আছে। এখানে 13 আছে সর্বাধিক তিনবার, সুতরাং সংখ্যাগুলোর প্রচুরক হচ্ছে কত? 13। I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং যদি ভিডিওটি অবশ্যই তোমাদের উপকারে আসে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের শেয়ার করবে, ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে। তো এই যে তোমরা ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, এগুলো করলে কিন্তু আমরা এই যে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হই। তো তোমরা অবশ্যই এগুলো করবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে তোমাদের বন্ধু বান্ধবদের এই ভিডিওগুলো শেয়ার করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণভাবে এই যে তোমাদের সপ্তম শ্রেণী 11 নম্বর অধ্যায়, এই অধ্যায়ে কিন্তু একবারে যে বইয়ের A to Z তোমাদের ধরে ধরে করানো হয়েছে। তারপর এই অধ্যায়ের উপর কিন্তু আমি যে সৃজনশীল প্রশ্ন, তারপর বর্ণবিচনী প্রশ্ন, তারপর আজকে এই যে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান কিন্তু করে দিলাম। তো এই অধ্যায় থেকে যা যা তোমাদের পরীক্ষা আসবে সব কিন্তু আমি A to Z clear করে দিয়েছি। তো এই A to Z যে ভিডিওগুলো আমি দিয়েছি এই অধ্যায়ের উপর, এগুলো যদি তোমরা সবাই কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু এই 11 নম্বর অধ্যায় তোমাদের আর কখনো পড়া লাগবে না। অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য এই যে এগুলো পড়াচ্ছি এগুলো থেকে 100% কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কমেন্ট করে জানাবে পরবর্তী কোন অধ্যায়ের এই যে সৃজনশীল প্রশ্ন, বর্ণবিচূর্ণ প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান নিয়ে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সপ্তম শ্রেণীর গণিত, তারপর অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র খুব শীঘ্রই আপলোড দেব। অলরেডি অষ্টম শ্রেণীর কয়েকটি নমুনা প্রশ্ন আমি আপলোড করেছি সমাধান সহ। তো তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতে আসছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।